আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার গাছের অত্যাচার কমবে না জানেন, এই যে কিছু একটা দিয়েছে যার কারণে পাতাগুলি নষ্ট হয়ে গেছে। এটাও ওইটা এটা এর আগে ছিম গাছও ঠিক এরকম অবস্থা হয়েছিল, সুস্থ সবল পাতা হঠাৎ করে এরকম শুকিয়ে যায়। যেহেতু একটু বৃষ্টি আছে এই কারণে নেতিয়ে আছে। আর এই যে কয়দিন হলো দেখেন মূলা গাছগুলি আপনাদের চোখের সামনে লাগিয়েছি, আর এই যে দেখছেন মূলা বাঁধতে শুরু করেছে। এই যে দেখেন, তারপর গোড়াতে পাথর ছিল, ভালো যেন সরাতে গেছিলাম, তো খুব স্বল্প সময়ের ভিতরেই কিন্তু মূলাটা হয়ে যায়। আপনারা যারা ছাদ বাগানে সবজি চাষ করতে পারেন, মূলাটা চাষ করতে পারেন, আর কয়েকদিন পর কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে যাবে শাক সহকারে। তো আজকে কিছু শাক হারভেস্ট করব, অনেক কাজ আছে, তো চলেন দেখি কি কি শাক হারভেস্ট করা যায়। তো প্রথমেই আমি কিন্তু আমার চাল কুমড়া গাছের কাছে চলে এসেছি। আর এই যে চাল কুমড়া গাছ, অনেক চাল কুমড়া খাইয়েছে মাশাআল্লাহ। মা গোড়াটা দেখছেন কি শক্ত, গাছের অবস্থা কিন্তু এখনো ভালো, তারপরও মা তো শক্ত। এই যে পুরো শিকড়ে ভরা, উপরে যে কিচেন ওয়েস্ট, তারপরে কবুতরের ময়লা দিয়েছিলাম, ওইটাতে শিকড়ে ভরে গেছে। গাছের অবস্থা ভালো, তারপরও কেন উঠাচ্ছি জানেন? যেই চাল কুমড়া আসছে, বাচ্চা বাচ্চা চাল কুমড়াগুলি, ওই চাল কুমড়াগুলি না টিকছে না, পচে পচে যায়, হলুদ হয়ে পচে যায় বড় হওয়ার আগেই। ওই জন্যে তুলে ফেললাম। এখন এটাতে ছিম গাছ লাগিয়ে দেবো। অলরেডি আমি লেট ছিম গাছ লাগাতে, এখন আর এই মাটিটা তৈরি করব না। তো শাকগুলি ইস রে কি করছে আকাম দেখছেন, এই যে এই যে এই যে দুষ্টুয়ে কি করে দিল মিষ্টি কুমড়াটায়। এই কয়েকটা মিষ্টি কুমড়া এসেছে, ব্যাগিং করতে হবে, না হলে কিন্তু খেতে দিবে না। একটাও চাল কুমড়া টিকে নি, সবগুলো নষ্ট নষ্ট হয়ে গেছে, এ কারণেই কেটে ফেলা। অনেকগুলি কিন্তু আমার মিষ্টি কুমড়া এসেছে। আর মিষ্টি কুমড়ার এই যে এই ডোগাটা, এটাও কিন্তু কেটে ফেলবো, যেহেতু আমার মিষ্টি কুমড়া লাগবে। ওইদিকের গাছগুলিতে, ডালগুলিতে মিষ্টি কুমড়া এসেছে, তবে এটাতে আসেনি। কি মোটা মোটা দেখছেন।
জায়গা থেকে একদম কেটে নিলাম। এটা থেকে বসে বসে আমি শাক বেছে নিব কিছু, এখানে রাখলাম। নষ্ট আছে, কচি কচি গুলি নিব আর কি। ওই যে উপরেও মিষ্টি কুমড়া, সব দিকে মিষ্টি কুমড়া এসেছে, তবে জালিটা নষ্ট হয়ে যাচ্ছে। তো জালি শাক হারভেস্ট করার আগে দেখি এইটা উপরে উঠিয়ে দিই। এটারও একটু বেশি খাবার দরকার মিষ্টি কুমড়া গাছের, এই জন্যে কমিয়ে ফেললাম। মায়া লাগে যখন হচ্ছে চাল কুমড়া দেখি ছোট ছোট, তখন কাটতে মায়া লাগে। তবে অনেক ভেবে দেখলাম মায়া করলে না হচ্ছে না। চাল কুমড়া যে ঝরে ঝরে যাচ্ছে, এখানেও একটা ছিল জানেন, কয়েকদিন আগেই দেখেছি, ওটাও নষ্ট হয়ে গেছে। কি করার, এই জন্য ডোগাগুলি, কচি কচি ডোগা পাতা নিয়ে নিব। এই যে মিষ্টি কুমড়া, কালকে পড়া কেমন আছে, এটা তো মনে হয় ভোমরা ফুঁড়েও দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই যে আমি এটা দেখিই নেই। এখানে এখানে মনে হয় পিঁপড়া পিঁপড়া লেগেছে, তার মানে মনে হয় কাজ সেরে ফেলেছে মাছি পোকা। এই যে এখানে একটা, এই যে প্রত্যেকটা ডোগাতেই আছে। তো এখান থেকে কিছু কিছু করে তুলে নিব শাক, চাল কুমড়া শাক। এই যে চাল কুমড়ার ডোগা, মিষ্টি কুমড়া। এদিকে যাও বাবা, দেখি কালকে ব্যাগিং করে দিব, না হলে কিন্তু হবে না, আমাকে আর মিষ্টি কুমড়া খেতে দিবে না। এই যে মানে এখন আসতেই থাকবে। আমি চাচ্ছি আমার কাছে যেন অন্তত একটা মিষ্টি কুমড়া হয়, খুব বেশি চাচ্ছি না, একটা গাছে যেন একটাই মিষ্টি কুমড়া হয়, এতেই কিন্তু আমি সন্তুষ্ট। কেমন যেন ঝাপসা ঝাপসা। শসার ডোগা কি মোটা। এখান থেকে লাউয়ের ডোগাগুলো ভীষণ মোটা মোটা হয়েছে, যেহেতু লাউ পাখিতে খেয়ে নিচ্ছে, ছোট ছোট লাউ আসছে, সেই লাউগুলি কিন্তু পাখিয়ে খেয়ে নিচ্ছে, এই কারণে ডোগাগুলিও ভীষণ মোটা মোটা, যেহেতু ফলন নেই গাছে। এই যে কত সুন্দর।
শসার গাছের সাথে লাউ গাছ কিন্তু পেরে উঠছে না। আর এই দিক দিয়ে করলা গাছ, সবার সাথে খালি কম্পিটিশান চলছে কে কার সাথে পারে। এখন পর্যন্ত কিন্তু একটাও শসাও আসে নাই। দেখা যাক শসার কতদিন লাগে আসতে। আমি ওই যে আপনাদের বলেছিলাম যে আমি ছোট গাছে শসা নিব না, এজন্য দেরিতে কাটিং করেছি, কারণ ছোট গাছে যদি আমি ফল নেই তাহলে গাছ আমার দুর্বল হয়ে যায়। ইস, শসার পাতা তুলতে যাচ্ছিলাম, যেই তিতো তিতো। সিম গাছের যত ফুল সব কিন্তু খেয়ে নিচ্ছে। কি যে করব, এর প্রতিকার জানি, কিন্তু বাইরে যাওয়া হচ্ছে না, আবার বৃষ্টি শুরু, এ কারণে হচ্ছে না যাওয়া। আর এইদিকে দেখেন কি করেছে এরা, কালকেই ছুটিয়ে গেলাম মা মেয়ে মিলে, আবার আজকেই চড়াও হয়েছে। দেখি কে কীভাবে করে কম্পিটিশান করে কে জিতে, শসা না হচ্ছে করলা না লাউ। আমার না এগুলি ভালোই লাগে, ওরা যখন এইরকম কম্পিটিশান করে ওদের ভিতরে, আমার তো লাভ, যে যেটাই করুক না কেন। মাশাল্লাহ। দেখি কয়েকটা সাজনাও নিয়ে নেই, না হলে তাহলে আর সবজি কিনতে হবে না। শাক, সজনে ডাঁটা আর একটা কোনো আমিষ জাতীয় করলেই হয়ে যাবে। আমার খাওয়াই হয় না সজনে ডাঁটা, কারণ পড়ে গেল নাকি, ওরা তেমন পছন্দ করে না, সবাইকে দিতেই শেষ হয়ে যায়, দিয়েই দিয়েই শেষ করি। একটু মোটা মোটা বড় বড় গুলিই নিব, বেশি নিব না। এই যে অনেক আছে আলহামদুলিল্লাহ। যা ওইদিকে যা, আমার এই গাছটার উপরে তোরা সবাই নজর দিছিস কেন রে? হ্যাঁ দুষ্টুগুলা।
আমার সবার নজর শুধু সজনা গাছের প্রতি। কেন বলছি, এই যে এটাও চলে আসছে। ওরা শুধু কম্পিটিশন করে, পারি না। থাক ওটা উপরেরটা, নিচেরটাই নেই। চেয়ার এনে তারপর উপরের গুলি নিতে হবে। এখান থেকে কিছু কমাই, এখানে একটু বেশি আছে, তাহলে পরের গুলি একটু ভালো মোটা হবে। এই থোকাতে দুইটা, হ্যাঁ এটা একটু চিকন, বেশি চিকন। এখান থেকে একটা নেই। আসলে কি যে আনন্দ নিজের গাছের সবজি এভাবে করে তুলতে, সেটা বলে বোঝানো যাবে না। ইস, ভেঙে গেল। চলেন দেখি সজনা কতগুলো হলো। এখানে হাতে এই পরিমাণ, আর এই যে এগুলি অনেকগুলা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ঢেঁড়সও আছে, কালকে সকালে দেখি অল্প কয়েকটা নিব। এই যে আজকের আমার সবজি হারভেস্টিং, শাক আর সজনে, কালকের রান্না হবে এগুলি।